Asa, my darling, my black diamond, come on, dance with me, my baby, come on.
ছাড় বেটা, তোর মতো মোচলা পোলার লগে নাচে কোন হালায়? হিমেল আইনা দেয়া দেখ নাচ কারে কয়।
রোকেয়াকে যদি এখন আনি তাহলে এবার কি করবে?
রোকেয়াও থাকবো, ইভাও থাকবো,
দুইজন একসাথে কিভাবে থাকবে?
কাবিলা যদি দুটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে কাবিলা ক্যারেক্টার কোনো ভার হইব না, আপনি বলেন ভাই। আর কিন্তু রোকেয়ারও লাগবে, আর ইভারও লাগবে।
হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের রাতারাতি ভাইরাল হয়ে যাওয়া কিছু ডায়লগ, যেখানে কাবিলা, শিমুল, হাবু, পাশা ভাই সহ সব চরিত্রের অস্থির সংলাপগুলো আপনারা শুনলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছে।
তোরে বয়ফ্রেন্ড বানানো যাইতো না, তুই শতান।
আর কি শতানি করলাম? শয়তানি তো আমরা শুরুই করি না।
তোরে আর বয়ফ্রেন্ড বানালে তুই দিবি কম নিবি বেশি।
আর কিচ্ছু নিতাম না, খালি দিও।
কি দিবি?
ভালোবাসা।
কি আরে মাফ করে দিছে, ইগার আসল ভাই পাশা ভাই, পাশা ভাই।
ওই বেটা, এটা কোন বেয়াদবির দিকে যাইতাছে। আবজা,
এটা লেডার বেয়াদবি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, শুরুতেই দেখবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের কাবিলা এবং শিমুলের মজার একটি ডায়লগ।
আন্ডারওয়ার্ল্ডও তো সামলাইতে হইব, তো নিজেরও তো সামলাইতে হইব, আরও তো সামলাইতে হইব।
জি ভাইয়া বুঝছি, আপনারও আর সামলাই দেবো, আপনি বিয়ে করলে আপনি বউরেও আর সামলাই দেবো।
জীবনে এমন একজন ছোট ভাই থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না। ভাইয়ের সাথে ভাবির দায়িত্ব নিতে চাই শিমুল, মানে ভরপুর বিনোদন।
আমি আপনার অভিশাপ দিলাম, আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি ইভেন হয় কিনো রোকেয়া হয় কিনো।
তো যাই হোক গাইজ, এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্ট সিজন থ্রি এর পাশা ভাইয়ের ভাইরাল একটি ডায়লগ।
ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
এই ডায়লগটা তো মোটামুটি সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। তখন কেউ কোনো গ্যাঞ্জাম করতে চাইলে তার এই কথা বলে ভাব নিত সেন্সি পোলাপাইনরা।
আমিও তো তাই কই, কি আর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধরে ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কলজা অগো নাই, বুঝছো?
সো গাইজ, এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্টের জনপ্রিয় ক্যারেক্টার বজ্রাবাজারের জাকিরের অস্থির একটি ডায়লগ।
আজ একবার ঢুকতে পারি ভাইয়া, আই হাবু পাশা শিমুল শুভ বেগুনি অ্যাক্টিং করে খাই দুম ভাইয়া। লগে গ্যাঞ্জাম খালি কাবিলা ভাই আর জাকির, কাবিলা আর জাকির।
সিজন ফাইভের জাকিরের কর্মকাণ্ডগুলো দেখলাম, আপনি না হাসে থাকতেই পারবেন না। বিশেষ করে শিমুলের সাথে তার কামড়াকামড়ি মজার বিনোদন।
এখন তন আমরা দুগা ভাই, হাবুর ছোট ভাই জাকির, জাকিরের বড় ভাই Habu. I love you Habu ভাইয়া, the fucking honest man.
তো যাই হোক গাইজ, এরপর দেখবেন হাবু ভাই এবং পাশা ভাইয়ের অ্যাটিটিউড একটি ডায়লগ।
আপনার কাছে আমগো নামে যে বিচার দিছে, তার আসলে বিচার করার কোনো ক্ষমতা নাই।
আফজাল ভাইরে কিন্তু একদিন ঠেকাই দিছিলাম, খালি আপনার বন্ধু দেখে কিছু কই নাই। অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই।
প্রত্যেক এলাকায় এমন দুজন বড় ভাই থাকবে যারা পারে না কিছু করতে, কিন্তু সব ছোট ভাইদের ভয়ের উপরে রাখতে সবসময় পছন্দ করে। সো গাইজ, এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফোরের শিমুল এবং কাবিলের নায়িকা ইফার সবচেয়ে মজার একটি ডায়লগ।
ছোট মানুষ আবেগে একটা কথা কইয়া লইছি, আপনি আর মাফ করে দিন।
আমি রাগ করি।
রাগ তো একটু করছে নি, আপনার মুখ দেখলে বোঝা যাইতেছে আপনার মুখ পুরো বার হয়ে গেছে। ওই দিন আমার ভুল হয়ে গেছে, আপনারা রিনা খান করছে, কিন্তু আমি একটা জিনিস ভাবি দেখছি, আপনারা রিনা খানের মতো লাগে না, আপনারা লাগে হচ্ছে পুরা স্বস্তিকের মতো।
তো যাই হোক গাইজ, এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্ট সিজন থ্রি এর শুভর টিকটক কাঁপানো একটি ডায়লগ।
তুই কি আর কি ফকিনি হয়েছিস? হ্যাঁ, কাবিলা আর হে কাবিলা নাই, পঞ্চাশ একশো টাকা দিয়ে কাবিলারে বুঝ দিয়ে দিবা, এটা নাই। পাঁচ হাজার টাকার নিচে আমি কোনো টাকাই গুনি না, নিম্নে পাঁচ হাজার, উপরে পাঁচ কোটি।
টিকটক, ইনস্টাগ্রাম রিলসে বেশ ভালোভাবে ভাইরাল হয়েছিল এই ডায়লগটি, যা দিয়ে অনেকেই অ্যাটিটিউড ভিডিও বানিয়েছেন।
তুমি আমারও দেখো, আমি কোনো মাইয়া মুইয়ার ভিতরে আমি নাই। পোলা মানুষ জীবনে বিদেশ যাবো, টাকা পয়সা কামাইবো, মায়া মানুষ এমনি ফুরফুরে চলে আইবো।
এরপর দেখবেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফোর এর কাবিল এবং শিমুলের মজার একটি ডায়লগ।
আর দিন দিন আপনার কি যে গঞ্জে ভাইয়া, আপনি আগে কত শতান আছিলেন, জাউরা আছিলেন, পড়ালেখা আর মাইয়া আপনি নষ্ট করছে, বোধাই বানাইছে। আপনি আবার নোয়াখালীতে যাই করবেন এমপি ইলেকশন, আপনি কেউ ভোট দিব নি। নোয়াখালীতে আপনি গেলে কবো যে কাবিলা আছে চকলেট বয়, আপনারে মাইয়া দিব।
সো গাইজ, আজকে এই পর্যন্তই। কমেন্টে জানান ব্যাচেলর পয়েন্ট কে কে দেখেছেন এবং পাশাপাশি আমাদের এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও বানাতে আরও বেশি উৎসাহ পাই। ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।